চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ১৩ নং লেলাং ইউনিয়নর ঐতিহ্যবাহী শাহনগর ইসলামিয়া বাজারর সুনামধন্য ১৬ বছরর পুরনো ব্যবসা প্রতিষ্ঠান বিসমিল্লাহ hardware electric and sanitary নামক ব্যবসা প্রতিষ্ঠানর নতুন আঙ্গিকে বৃহৎ পরিসরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু অইয়ে। ফেব্রুয়ারির ২২ তারিখ শনিবার সকাল ১১টায় উক্ত প্রতিষ্ঠানর উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল হেফাজতে ইসলাম বাংলাদেশর আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। উপস্থিত আছিল ১৩ নং লেলাং ইউনিয়ন পরিষদর প্যানেল চেয়ারম্যান, ইউনিয়ন বিএনপির সভাপতি সরোয়ার হোসেন, শাহনগর ইসলামিয়া বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি জাবেদ হোসেন এরশাদ, শাহনগর ইসলামিয়া বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক সাংবাদিক মোস্তফা কামরুল। এডে আরও উপস্থিত আছিল ডাক্তার হোসেন, ডাক্তার সবুজ, উপস্থিত আছিল ব্যবসায়ী ভুট্টু, জানি আলম, প্রবাসী শাহিদুল আলম, হাশেম আলী, ব্যাংকার নাজিম উদ্দিন, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী রাকিব উদ্দিন, আরিফ উদ্দিন সহ শাহনগর ইসলামিয়া বাজারের ব্যবসায়ীবৃন্দ, এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছিল। শাহনগর ইসলামিয়া বাজারের সুনামধন্য ১৬ বছরের পুরনো ব্যবসা প্রতিষ্ঠান বিসমিল্লাহ hardware electric and sanitary, যেন এখন নতুন আঙ্গিকে বৃহৎ পরিসরে কাস্টমারর হতা চিন্তা গরিয়েরে ইতারা আবার নতুনভাবে সাজাইয়ে। এডে আইলে অনরা যে জিনিস ফাইবেন, হার্ডওয়ার সামগ্রী, ইলেকট্রিক সামগ্রী, স্যানিটারি সামগ্রী, যাবতীয় ডোর আইটেম, টিউবওয়েল, রং সহ ইত্যাদি।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
যারা উপস্থিত আছে এবং যারা দেখেন, দেখেন, আসসালামু আলাইকুম। আসলে আঁরার ইসলামী বাজার এক্কান ঐতিহ্যবাহী, লেলাং ইউনিয়ন ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের মধ্যে অনেক সুনামধন্য ব্যবসায়ী আছে। আজ যারা আগর পুরনো এক্কান প্রতিষ্ঠান নতুন গরি গরের, এর মধ্যে এর আগেরও দিয়ে আরো আঁরার ইসলামী বাজার আরো দিয়ান বড় প্রতিষ্ঠান, সুনামধন্য প্রতিষ্ঠান আছে এই হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স। যাক, এই নতুন দোয়ান দিয়ান গরের, আঁরা গরি যে ইয়ান আরো আঁরার ইসলামী বাজার আগে নিবার এক ধাপে আগে যাইবো। আঁরার এলাকার মানুষ সেবা পাইবো, তারা তো সব বাইরে মালামাল বাইরে যন ফইত্তো নয়, সেবা সহজে পাইবো। এবং বেক্কুনরে অনুরোধ গরি আঁরার এলাকার যেন আঁরার যে চাহিদা আছে, চাহিদার মতো এর তো মাল পাওয়া যায়, তারা ক্রয় করে পানি।
রহমান রহিম। ঐতিহ্যবাহী লেলাং ইউনিয়নের অন্তর্গত শাহনগর ইসলামী বাজার এই আজকে বিসমিল্লাহ হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি যারা এই লাইভের মাধ্যমে দেখতে লাইগ্গুন বেগ্গুনরে আঁরা ইসলামী বাজারের পক্ষত্তুন, লেলাং ইউনিয়নের সর্বস্তর জনসাধারণের পক্ষত্তুন সশ্রদ্ধ সালাম জানাই। আসসালামু আলাইকুম। আসলে শুকরিয়া আদায় করি, এই বাজারের মধ্যে এই বিসমিল্লাহ হার্ডওয়্যার কিন্তু প্রবীণ ব্যবসায়ী, তারা প্রবীণ এই সওদাগর, এই প্রতিষ্ঠানের মধ্যে এই দীর্ঘদিন এই ব্যবসার লগে জড়িত হার্ডওয়্যার স্যানিটারি লই। আর এই ইসলামী বাজার আরও আঁরা বেশ স্যানিটারি হার্ডওয়্যার ইয়ে আছে, এই প্রতিষ্ঠান আছে, তার লগে তারা আগে প্রচুর এই আছিল, প্রবীণ 15 হইতে 20 বছর আগর ব্যবসায়ী তারা। আজ আবার নতুন করে নতুন আদলে তারা এই প্রতিষ্ঠান সাজাইয়ে। আঁরা সর্বাঙ্গীন সফলতা কামনা করি এবং সর্বোপরি গ্রাহকদের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। লেলাং ইউনিয়নের বাণিজ্যিক প্রাণকেন্দ্র শাহনগর ইসলামী বাজারে নতুন আঙ্গিকে উদ্বোধন হলো বিসমিল্লাহ হার্ডওয়্যার। এটি এই বাজারের প্রথম হার্ডওয়্যারের দোকান ছিল এটি, প্রায় 15-16 বছর আগে প্রতিষ্ঠিত হয়। এরা আবার নতুন করে যে আমাদের এই ইসলামিয়া বাজারে নতুন আঙ্গিকে বিশাল আকারে নতুনভাবে যাত্রা শুরু করেছেন, তাদের জন্য শুভকামনা জানাচ্ছি। আমাদের এই বাজারে প্রায় চারটি বড় বড় হার্ডওয়্যার দোকান রয়েছে। আপনারা ইসলামী বাজার আসবেন, দেখে শুনে আপনাদের চাহিদা অনুযায়ী জিনিসপত্র এখান থেকে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।
লেলাংয়ের প্রাণকেন্দ্র শাহনগর ইসলামী বাজার ইয়ান ঐতিহ্যবাহী দোয়ান, পুরান দোয়ান, নতুন গরি ইয়ানরে আবার ডেভেলপ গইজ্জে। তো বিসমিল্লাহ হার্ডওয়্যার ইয়ান আজ উদ্বোধন অইল। তো আঁই ইয়ানর উত্তরোত্তর সমৃদ্ধি, শান্তি এবং সফলতা সমৃদ্ধি কামনা গরি। যুগ উপযোগী আপডেট যে প্রোডাক্ট অলর দরকার, ইনর কি গরিব, ব্যবস্থা গরিব ইনশাআল্লাহ। এবার এলাকাবাসীর প্রতি অনুরোধ, নাজিরহাট বিবিরহাটর সমমানর একখান দোয়ান আঁরার শাহনগর ইসলামী বাজারের মধ্যে প্রতিষ্ঠিত অইয়ে। আঁরা যদি সহযোগিতা ন গরি, এই ধরনের প্রতিষ্ঠান রক্ষা করা খুব কঠিন।
আজকে যে বিসমিল্লাহ হার্ডওয়্যার আপনার যে নতুন আঙ্গিকে আজকে শুরু হয়েছে, এটা আমাদের লেলাং ইউনিয়নের ইউনিয়নবাসী যারা আছেন, তারা নাজিরহাট, নানুপুর, বিবিরহাট না গিয়ে অন্তত ইসলামিয়া বাজার থেকে যদি আপনারা এই আমাদের এলাকাবাসীরা এখান থেকে মালামাল ক্রয় করে তাদের পছন্দ নিয়ে, আমি মনে করি এই ইউনিয়নটা অনেক দূর এগিয়ে যাবে।
ইসলামী বাজারের আগের অনেক পুরানো দোকান ছিল এটা, আজকে এখন নতুন করে দোকান গেছে। দোকানটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, খুব ভালো ভালো মাল রাখছে, দামি দামি মাল রাখছে, অনেক নিত্য নতুন আইটেম রাখছে। আমি কাস্টমারদেরকে অনুরোধ করব, আপনারা এখান থেকে মাল নিতে পারবেন। এদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সালাম।
আগে বিসমিল্লাহ স্টোর আছিল, বিসমিল্লাহ স্টোর 20-25 বছর, আর দেখো যে 20 বছর লতি অইয়ে ইয়ানর বয়স। ইয়া বড় গরি এর বাজারর মধ্যে বাজার যেতে এখন উন্নয়ন অইয়ে, বড় গরি ভয় বালা গরি কুম দিয়ে এখন গইজ্জি। আঁরার অবদান অইলো যে আঁরা বেগ্গুনে মিলি জুলিয়ে যদি এই বাজারগানরে যদি এত এত দোয়ানি যদি আঁরা বাজার সাজার গরি, আঁরা মানুষগুলো যদি খবর হই, বড় বড় দোয়ানি আঁরার তুমি বাজার সাজার গরো তোঁয়ারা, আঁরার রেট টেটও বালা তোঁয়ারা ফাইবে।
বিসমিল্লাহ হার্ডওয়্যার স্টোর নতুন ওপেনিং গইজ্জে, এই অনর জাগার মধ্যে আছে যদি বড় অইছে, আজ প্রায় আঁর বয়স প্রায় 50 প্লাস। তো এন্ডে আগে হাতে দুই একটা দোয়ান আছিল, আলহামদুলিল্লাহ এখন বড় একটা দোয়ান অইয়ে, আপডেট অইয়ে দোয়ান ইয়ান, 15 থেকে 20 বছর 25টা দোয়ান ইয়ান। তো এটা ইলেকট্রিক অল সামগ্রী, ইলেকট্রিক, প্লাম্বিং, এভরিথিং আছে, এখানে পাওয়া যাইব।
আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ দেখো চট্টগ্রাম পারভেজ ভাইয়র নিউজ গান যা দেখতে লাইগ্গুন এবং চাইতে লাইগ্গুন, তারা বেগ্গুনরে আঁই ধন্যবাদ জানাই। তো আঁরার ব্যবসা প্রতিষ্ঠান ইয়ান হয়তো আঁর হাতত আজ 16-17 বছর, কিন্তু ইয়ান ধরতে পারলে প্রায় 30 বছর অতিক্রম গইজ্জে। 16-17 বছর আঁর হাতত এবং ইয়ার আগে আঁর বড় ভাই গইজ্জে, আঁর বড় ভাইয়ের পরে আঁই গরি। আঁর হাতর মধ্যে এখন 16 হইতে 17 বছর। তো আঁরার দোয়ান আছে যে আগে মাদ্রাসা মার্কেট, এই রাস্তার এই পশ্চিম কূলে। তো তখন আছে যে আঁরার মানে ছোট পরিসরে, মানে ছোট দোয়ান, কিন্তু আইটেম হার্ডওয়্যার, ইলেকট্রিক, স্যানিটারি এবং পিভিসি ডোর এবং কাঠের দরজা, সম্পূর্ণ হার্ডওয়্যার, ইলেকট্রিক, স্যানিটারি সব আইটেম আঁরা, পেইন্ট, সব আইটেম আঁরা রাখি। কিন্তু কাস্টমারর চাহিদা অনুযায়ী দিন দিন মানুষের যেটা চাহিদা বাড়ে, তো আঁরা আরো চিন্তা ভাবনা করলাম যে আঁরা মানে প্রতিষ্ঠান আরো বড় পরিসরে করলে কেন মানে আঁরার গ্রাহকর সুবিধা অইবো। তো আঁরা বড় বড় প্রতিষ্ঠান দেখা যায়, এরা মানুষ চয়েসেবল জিনিস চাইলে 10খান চাইলে একখান কিনের। তো আঁরা চাই যে আঁরার তো আগে তো ছোট দোয়ান ছোট আছিল, জায়গা ছোট আছিল। তো এখন চিন্তা ভাবনা করলাম বড় পরিসরে একখান আঁরা দোয়ান গরি এরা মানে একখান আরো বড় পরিসর করে মানে এই গ্রাহকর চাহিদা এই সেবা যাতে দিতে পারি। মানে অতীতেও যেভাবে সহযোগিতা করছেন, সামনেও ভবিষ্যতে সহযোগিতা করবেন। বেগ্গুনরে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
পারভেজ ভাইয়ের মাধ্যমে দেখো চট্টগ্রাম যে ভিডিও যারা দেখতে থাকুন, আজ আঁরা এই নতুন দোয়ান উদ্বোধন অইয়ে। অনারা জানন, আঁরার বিগত দিনত আগেও দোয়ান আছিল, দোয়ান আছিল যে ছোট পরিসর, এখন আলহামদুলিল্লাহ আঁরা এখন আগত্তুন বড় পরিসর দোয়ান খুলি কাস্টমার অকলর চাহিদা পূর্ণ গরিবেল্লা যা যা প্রয়োজন, একখান বিল্ডিং নির্মাণ গরিবেল্লা যা প্রয়োজন, আলহামদুলিল্লাহ বেগ্গিন আঁরাত্তে আছে। আঁরা অনারারে সার্ভিস দিবার লাই সর্বদা প্রস্তুত আছি। অনারা বিগত দিন আঁরারে যেভাবে সহযোগিতা করুন, আলহামদুলিল্লাহ এখন সহযোগিতা করবেন।